বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমার রব, আমার মা বাবা শৈশবে আমাকে যেমন লালন পালন করেছে আল্লাহ, আপনিও আমার মা বাবার প্রতি তেমন দয়া করেন, মায়া করেন। আমাকে কত মায়া করে যত্ন করে লালন পালন করেছে আল্লাহ, মেহেরবানি করে আমার মা বাবাকেও আপনি এইভাবে দয়া করেন, মায়া করেন। এইভাবে দোয়া করা। আবু লাহাবের সম্পদ ছিল, সন্তান ছিল, কিন্তু কোনো কাজে আসে নাই, কারণ সম্পদ আর সন্তানগুলা কাজে লাগায়া যেতে পারে নাই। এই জন্য আল্লাহ সূরা লাহাবের দুই নম্বর আয়াতে বলে, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের সম্পদ, সন্তান তার কোনো কাজে আসে নাই। বদর যুদ্ধের কাফেররা শোচনীয়ভাবে পরাজয় বরণ করার সাত দিন পর আবু লাহাবের গলায় গুটি বসন্ত রোগ হয়। এই রোগে আবু লাহাব মারা গেছে। মারা যাওয়ার পর ছেলেরা কাছে যায় না, যদি এই রোগ আমাদের গায়ে আসে, এই জন্য কাছে যায় না। দুই ছেলে উতবা উতাইবা, দুই ছেলের নাম উতবা উতাইবা, দুই ছেলে। হ্যাঁ, এই সেই দুই ছেলে, যেই দুই ছেলের সাথে নবীজি তার দুই মেয়েকে বিয়ে দিয়েছিল, রুকাইয়া উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহুমা, এই দুইজনকে এই আবু লাহাবের দুই সন্তান উতবা উতাইবার কাছে বিয়ে দিছিল। পরে আবু লাহাব অ্যাকশন নিল। নবীজি যখন বললেন যে আমি আল্লাহ রসুল, আমি তোমাদেরকে দাওয়াত দিই, আবু লাহাব তখন প্রথম অ্যাকশনটা নিল যে মোহাম্মদ হলো আমার শত্রু, আমার শত্রুর মেয়ে আমার পুত্রবধূ হয়ে আমার ঘরে থাকতে পারবে না। দুই ছেলেকে বাধ্য করলো নবীর দুই কন্যাকে তালাক দেওয়ার জন্য। এই এই হলো সেই দুই মেয়ে। আর এই দুই মেয়েকে পরবর্তীতে পর্যায়ক্রমে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা বিয়ে করেছেন। একজনকে বিয়ে করার পর তিনি মারা গেছেন, আরেকজনকেও নবী হযরত উসমান গনির কাছে বিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। যাই হোক, আবু লাহাবের লাশ পড়ে রইছে, ছেলেরা পলাইছে, লাশ ধরে না, যদি বসন্তের রোগ আমাদের গায়ে আস। আর আরবের অন্ধবিশ্বাস ছিল যে বসন্তের রোগ এটা গায়ে আস। তিন দিন লাশ পড়ে রয়েছে, পইছা গন্ধ বের হইতেছে। ছেলেদেরকে সংবাদ দেওয়া হলো, কোথায় তোমরা, বাপের লাশ আইনা কি করবা করো। ছেলেরা আরেকজনের সহযোগিতায় বাবার লাশটা মক্কার উঁচু ভূমিতে নিয়ে একটা গর্ত করে লাঠি দিয়ে ধাক্কাইতে ধাক্কাইতে লাশ গর্তের মধ্যে ফেলাইছে। ওই যে করোনার সময় কোটিপতির সন্তানরা হুজুরদেরকে ফোন দিয়ে বলছে, হুজুর আমার আব্বা লাশ পড়ে রয়েছে, নিয়ে যান, গিয়ে মাটি দেন, আমি বাঁচতে হবে, আপনি মরলে মরেন, বাঁচলে বাঁচেন, আপনি হুজুর মানুষ, আপনি বাঁচলে কি আর মরলে কি, আপনি আমার আব্বার লাশটা নিয়ে দাফন করে আসেন। গেছেন এরকম যে হুজুর মানুষ, এ কি আর হুজুর কি মানুষ নি নাকি?
তো বিপদে বললে হুজুরদেরকে খালি ডাকে আর কি, আর কি কি বললে বিয়ের প্রয়োজন হয়, জানাজার প্রয়োজন হয়, বাপ মারা গেছে এখন দাফন দাফন করতে হবে, কি করবে কেউ নাই। এক এক আলেম চল্লিশ পঞ্চাশ জন লাশও দাফন করছে, আল্লাহ তাদেরকে জাযায়ে খায়ের দান করে। তো আল্লাহ বলেন মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, আবু লাহাবের সম্পদ, আবু লাহাবের সন্তান কোনো কাজে আসে নাই, সম্পদ সন্তান কোনো কাজে আসে নাই। জাযাকাল্লাহ, ঠিক আছে। তো সম্পদ সন্তান কোনো কাজে আসে নাই আবু লাহাবের। এই জন্য হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, আবু দাউদের বর্ণনা আঠাশশো আশি নম্বর হাদিস, দুই হাজার আটশো আশি, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু, মানুষ যখন মারা যায় তার আমলের বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসা, তিনটা বাকি থাকে, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, এক নাম্বার সদকায়ে জারিয়া, দুই নাম্বার আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন ইলম যে ইলমের মাধ্যমে মানুষ উপকৃত হয়। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি হুজুরের হাজার হাজার ছাত্র জীবিত যারা এখনো আছে, যারা হাজার হাজার শাইখুল হাদিস, শুধু শাইখুল হাদিস সাহেবের ছাত্ররা হাজার হাজার শাইখুল হাদিস, হাজার হাজার শাইখুল হাদিস ছাত্র যারা জীবিত আছে, আবার অনেকে তো মারা গেছে। আর মুহাদ্দিস মুফতি তো আছে, আর আমি শুধু শাইখুল হাদিস বললাম যে শাইখুল হাদিস আছে হাজার হাজার। এখন এই যে শাইখুল হাদিস সাহেবরা, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ নাম শুনছেন না সবাই? মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ আব্বা। তো তিনি কবরে তার যে এই রুহানি সন্তান, তার এলেমের যে সন্তানদেরকে রেখে গেছে, এই যে তার হাদিস বিতরণ করতেছে, এটার সব আল্লাহ তাআলা মরহুম শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির কবরে পৌঁছে। উপকারী এলেম দুই নাম্বার। তিন নাম্বার, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা, এমন একজন সন্তান যেই সন্তান তার মা বাবার জন্য দোয়া করে, যেই সন্তান মা বাবার জন্য বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এরকম একজন সন্তান রেখে যাওয়া। যাদের মা বাবা মৃত আছে তাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, যতবার দোয়া করবেন ততবার আল্লাহ তাআলা নেককার মা বাবার মর্যাদা বাড়ায়া দেয়। মুসনাদে আহমদ দশ হাজার ছয়শো আঠারো নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا يرفع الدرجة للعبد الصالح في الجنة। আল্লাহ তাআলা নেককার বান্দার মর্যাদা জান্নাতের মধ্যে বাড়িয়ে দেয়, নেককার বান্দার মর্যাদা জান্নাতে বাড়ায় দেয়। তো নেককার বান্দা আল্লাহকে জিজ্ঞাসা করে, আল্লাহ আপনি যে আমার মর্যাদা বাড়াইলেন কেন?
আল্লাহ তাআলা উত্তর দিয়ে দিবেন, বি ইস্তিগফারি ওয়ালাদিকা লাকা, তোমার সন্তান তোমার জন্য ইস্তেগফার পাঠ করছে, তোমার সন্তান যতবার তোমার জন্য ইস্তেগফার পাঠ করেছে আমি আল্লাহ ততবার তোমার মর্যাদা বাড়ায়া দিলাম। তাহলে কত পরিমাণ মৃত মা বাবার জন্য দোয়া করা দরকার চিন্তা করেন। যতবার দোয়া করবেন ততবার মর্যাদা। আজকে একবার দোয়া করবেন একবার মর্যাদা বাড়বে, একশো বার দোয়া করবেন একশো বার আল্লাহ মর্যাদা বাড়াবেন। সুবহান। তাহলে দোয়া মিস করবেন নি আর না, প্রতিটা দোয়ায় মা বাবার জন্য দোয়া করবেন। জীবিত মা বাবা, মৃত মা বাবা দোয়া করবেন। মৃত মা বাবার পক্ষ থেকে সদকা করবেন। আপনার দশ টাকা সদকা করার সামর্থ্য আছে, পাঁচ টাকা নিয়ত করবেন, আল্লাহ এই পাঁচ টাকা আমার পক্ষ থেকে আর পাঁচ টাকা আমার মৃত মা বাবার পক্ষ থেকে বা আমার মৃত মায়ের পক্ষ থেকে বা আমার মৃত বাবার পক্ষ থেকে, যিনি মৃত আছে আর কি তার পক্ষ থেকে নিয়ত করবেন। কবুল হবে কিনা তাদের পক্ষ থেকে দলিল কি বলে দেখি, সহিহ বুখারী তেরোশো অষ্টআশি নম্বর হাদিস। এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, আসার পর বললেন, ইন্না উম্মি উকতুতিলাত নাফসুহা ইয়া রাসূলুল্লাহ আযুন্নুহা লাউ তাকাল্লামাত লা তাসাদ্দাকাত হাল লাহা মিন আজরিন ইন তাসাদ্দাকতু আনহা। হুজুর, আমার আম্মা হঠাৎ মারা গেছে, আমার বিশ্বাস আম্মা যদি কথা বলতে পারতেন আম্মা সদকা করতেন। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আমার মায়ের পক্ষ থেকে সদকা করি আল্লাহ তাআলা তাকে প্রতিদান দিবে কিনা? নবীজি বললেন, অবশ্যই তুমি সদকা করলে তোমার মাকে আল্লাহ পুরস্কার দিবে। সুবহান। তাহলে মৃত মা বাবার পক্ষ থেকে সদকা করো। বলেন, বাবার সাথে দিনের বেলা রাস্তায় হাঁটলে আমি পিছনে থাকব, বাবা সামনে থাকবে। রাতে বাবার সাথে পথ চলার সময় আমি সামনে থাকব, বাবা পিছনে থাকবে, যেন রাতের অন্ধকারে কোনো বিপদ যদি আসে আমি যেন আগে মোকাবেলা করি, আমার বাবা যেন নিরাপদ থাকেন। কি বুঝে আসছিনি? বলেন, এটা শিষ্টাচার, এটা ভদ্রতা, এটা আদব। এটা কি সেম ঘটনা ওস্তাদের সাথেও করবেন। ওমর ইবনে যায়েদ রহমতুল্লাহি আলাইহি জিজ্ঞাসা করা হলো, কাইফা বিররু ইবনিকা বিকা, আপনার সন্তান আপনার সাথে কেমন আচরণ করে জানতে চাই। ওমর ইবনে যায়েদ রহমতুল্লাহি আলাইহি জবাব দিলেন, মা মাশাইতু নাহারান ইল্লা ওয়া হুয়া খালফি, আমি দিনের বেলা যখন রাস্তায় হাঁটি আমার ছেলে আমার পিছনে থাকে। ওয়ালা মাশাইতু লাইলান ইল্লা মাশা আমামি, আর যখন আমি রাতের বেলা পথ চলি তখন আমার সেফটি হিসাবে আমাকে নিরাপত্তা দেওয়ার জন্য আমার ছেলেটা আমার সামনে হাঁটে। সুবহানাল্লাহ। দিনে পিছনে আর রাতে ও আমার সামনে হাঁটে। এরপরে কি বলে দেখেন, ওয়ালা রাকিয়া সাকফা ওয়া আনা তাহতাহু, আমি নিচে থাকলে আমার ছেলেটা কখনো ছাদে ওঠে না। ছাদে উঠলে গুনাহ হবে না, কিন্তু কি বলতেছে দেখেন, আমি বাবা তো, আমি নিচে থাকলে ও ছাদে ওঠে না, আব্বা নিচে, আমি কিভাবে ছাদে উঠি? এই জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুনিয়ার সমস্ত সন্তানরা মনে রাখবা, লা তুসাম্মিহি বিইসমিহি, বাবার নাম ধরে কখনো ডাকবা না, ওয়ালা তামশি আমামা, বাবার সামনে কখনো চলবা না, ওয়ালা তাজলিস ক্বাবলা, মজলিসের মধ্যে বাবার সামনে বসবা না, বাবা বসবে সামনে, তুমি বসবা পিছনে। ভদ্রতা, আদব শিক্ষা দেওয়া হলো। আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। গুরুত্বপূর্ণ কথা চলে আসছে এখন আমরা, সেটা হলো মা বাবা যদি আপনাকে নাফরমানির কথা বলে তখন কি করবেন? আমার সাথে বলেন, তাহলে সারা জীবন মনে থাকবে। বলেন, মা বাবা যদি গুনাহের আদেশ করে, নাফরমানির আদেশ করে, তাহলে ভদ্রতার সাথে এই আদেশ প্রত্যাখ্যান করতে হবে। বলেন তো, উগ্রতার সাথে না ভদ্রতার সাথে? হ্যাঁ, এটা মনে রাখতে হবে, এই বাংলাটা মনে রাখেন, ভদ্রতার সাথে। দলিল সূরা লোকমান পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা। তোমার মা বাবা যদি তোমাকে বাধ্য করে আমি আল্লাহর সাথে শিরিক করার জন্য এমন ব্যাপারে যে ব্যাপারে তোমার কোনো জ্ঞান নাই, ফালা তুতি'হুমা, মা বাবার এই কথাটা তুমি মানবা না উগ্রতার সাথে, হ্যাঁ, ভদ্রতার সাথে। মা বাবা যদি তোমাকে শিরিক করতে বলে তাহলে মা বাবার এই কথাটা তুমি মানবা না ভদ্রতার সাথে। ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা, যতদিন দুনিয়াতে থাকবা তাদের সাথে সদ্ভাব বজায় রাখবা। মা বাবা আপনাকে নাফরমানির কথা বলছে, বলার পর আপনি বললেন আব্বা আমি এটা পারবো না। আপনার মা বাবা বলছে তুই আমাদের ঘর থেকে বের হয়ে যা, আর আসবি না। আপনি ভদ্রতার সাথে বললেন জি ইনশাল্লাহ আমি আসবো না, তবে আমি আল্লাহর নাফরমানি করতে পারবো না। ঢাকা চলে গেছেন। চলে যাওয়ার পরেও আপনার আব্বা আম্মাকে ফোন করবেন, যদি তারা ফোন রিসিভ না করে আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে দিয়ে খোঁজ খবর নেবেন, আব্বা খাইছে নি, আম্মা খাইছে কিনা খোঁজ খবর নিতে হবে, চাল ডাল ঘরের মধ্যে আছে কিনা খোঁজ খবর নিতে হবে, প্রতিবেশীদেরকে দিয়ে খোঁজ খবর নেবেন, আব্বা তো আমার উপর রাগ করে আমার ফোন রিসিভ করতেছে না, একটু খোঁজ নিয়ে দেখেন তো আমাদের ঘরে চাল ডাল আছে কিনা। যদি না থাকে আপনি সন্তান হিসাবে তাদের অন্ন বস্ত্র খাদ্য ইত্যাদি স্বাস্থ্য এই খোঁজ খবর সন্তান হিসাবে আপনার রাখতে হবে। তাদের খাওয়া দাওয়া স্বাস্থ্যের খোঁজ খবর রাখতে হবে। কোন মা বাবা? যে মা বাবা আপনারে বলে নাফরমানি করতে বলুক, বললেও তাদের খোঁজ খবর রাখতে হবে।
বললেও আপনি তো শুনবেন না, আপনি তো এটা শুনবেন না, বললেও আব্বা আমি তো এটা পারবো না, তুই আমাদের ঘরে আর আসবি না। আব্বা ঠিক আছে, কিন্তু আমি তো এই নাফরমানিটা করতে পারবো, কিন্তু খোঁজ খবর রাখতে হবে আব্বা খাইছে কিনা, আম্মা খেয়েছে কিনা, তাদের স্বাস্থ্য ঠিক আছে কিনা, এই খোঁজ খবর রাখতে হবে, কারণ আপনি সন্তান, তারা মা। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা তিনি মুসলমান হইলেন। তার আম্মা হলো অমুসলিমা। মা সন্তানের ইসলাম গ্রহণ মেনে নিতে পারতেছে না, তুই ইসলাম ছেড়ে দে, নাউজুবিল্লাহ বলেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার আম্মা বললেন, ওয়াল্লাহি লা আতআমু তাআমান আও আশরাবু শারাবান হাত্তা আমুতা আও তাকফুরা বিমুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা তার সন্তান সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, ওয়াল্লাহি লা আতআমু তাআমান ওয়া লা আশরাবু শারাবান হাত্তা আমুতা আও তাকফুরা বিমুহাম্মাদ। আল্লাহর কসম, আমি খাবো না, আমি পান করব না, হয়তো আমি না খাইতে না খাইতে মারা যাব, না হয় তুই মুহাম্মদকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদকে অস্বীকার করবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হয়তো আমি মারা যাব, না হয় তুই মুহাম্মদকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অস্বীকার করবি। দুইটা অপশন, হয় আমি মারা যাব, না হয় তুই তোর নবীকে অস্বীকার করবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমার সাথে বলেন, বলেন ইমান মা, ইমান মা, একদিকে ইমান আরেকদিকে মা। মা খাবে না, না খাইতে না খাইতে মারা যাবে, আরেকদিকে ইমান, সন্তান হিসাবে কঠিন এক পরীক্ষার সামনে আসছে, কি করবো আমি এখন? আল্লাহ সান্ত্বনা দিয়ে দিলেন, সূরা আনকাবুতের আট নম্বর আয়াত নাজিল করে নবীকে বলে দিলেন, নবী আপনার সাহাবীরা আয়াত জানায় দেন। ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি, আলা আন তুশরিকা বি, এটা হলো সূরা লোকমানে, আর আনকাবুতে হলো ওয়া ইন জাহাদাকা লিতুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা। তোমার মা বাবা যদি তোমাকে বাধ্য করে আমি আল্লাহর সাথে শিরিক করার জন্য, মা বাবার এই কথাটা মানবা না উগ্রতার সাথে। হ্যাঁ মাশাআল্লাহ, কিসের সাথে? সাদ রাদিয়াল্লাহু তাআলা আন তার মাকে জানায় দিলেন, আম্মা একশো বার যদি আপনি মৃত্যুবরণ করেন, একশো বার যদি আবার জিন্দা হন, আম্মা আমি আমার নবীকে অস্বীকার করতে পারবো না।
মা বুঝতে পারছে না ওর তো ছাড়বে না নবীরে, পরে খাইছে, পরে খাবার খাইছে, মানে বুঝতে পারছে যে অস্বীকার করবে না, পরে খাইছে। তাহলে কি শিখলাম? মা বাবা নাফরমানিমূলক কথা বললে ভদ্রতার সাথে এটা প্রত্যাখ্যান করা। এবার বলেন, মা বাবা যদি আসলেই নাফরমান হয়, বলেন তাদের হেদায়েতের জন্য আল্লাহর কাছে দোয়া করা। আল্লাহর কাছে কি করা? দোয়া করা। সহিহ মুসলিমের একটা হাদিস শুনেন, চব্বিশশো একানব্বই নম্বর হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। তিনি বলেন, কুনতু আদউ উম্মি ইলাল ইসলাম ওয়া হিয়া মুশরিকা, আমি আমার আম্মাকে ইসলামের দাওয়াত দেই, আম্মা হলেন মুশরিকা। ফাতাবা আলাইয়া, আম্মা শুধু আমার দাওয়াত প্রত্যাখ্যান করে। দাউতুহা ইয়াওমান, আম্মাকে একদিন দাওয়াত দিলাম, ফাসমাআতনি ফি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আকরাহু, একদিন আমি আমার আম্মাকে দাওয়াত দিলাম, দাওয়াত দেওয়ার পর আম্মা নবীজির শানে উল্টাপাল্টা কথা বলছে যা আমার পছন্দ হয় নাই। বলি নাউজুবিল্লাহ। বলেন আমার সাথে আল্লাহর প্রতি, রসুলের প্রতি, জিহাদের প্রতি সবচেয়ে বেশি ভালোবাসা থাকতে হবে। বলেন বলেন সবচেয়ে বেশি ভালোবাসা বলেন আল্লাহর প্রতি, এরপর রসুলের প্রতি, এরপর জিহাদের প্রতি। বলেন সবচেয়ে ভালোবাসবো কাকে? এরপর এরপর জিহাদ। হ্যাঁ, তিনটা, মা বাবা, আত্মীয় স্বজন, ভাই বোন যা আছে সবার চাইতে বেশি আল্লাহ, রসুল আর জিহাদকে ভালোবাসতে হবে। সূরা তাওবা চব্বিশ নম্বর আয়াত। সবচেয়ে বেশি ভালোবাসতে হবে আল্লাহকে, রসুলকে, জিহাদকে। সাহাবী আবু হুরায়রার মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে এমন কথা বলছে যা তার পছন্দ হয় নাই। সাহাবী আবু হুরায়রা বলেন, আতাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনা আবকি, কান্না করতে করতে আল্লাহ রাসূলের কাছে আসলাম। নবীজির কাছে আসার পর আল্লাহ নবীকে বললাম, কুনতু আদউ উম্মি ইলাল ইসলাম ফাতাবা আলাইয়া, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মাকে ইসলামের দিকে আহ্বান করি, আমার আম্মা বারবার আমার আহ্বান প্রত্যাখ্যান করে। দাউতু হাল্লাউমা, হুজুর আজকেও আমি আমার আম্মাকে আহ্বান করলাম, আম্মা আমার আহ্বান প্রত্যাখ্যান করেছেন। ফাতাবা আলাইয়া, আম্মা আমার আহ্বান প্রত্যাখ্যান প্রতিদিনই করেন, আজকেও করছে। ফাসমাতনি ফিকা মা আকরাহু, আপনার ব্যাপারে এমন কথা বলছে যে আমার পছন্দ হয় নাই। ইয়া রাসূলুল্লাহ উদউল্লাহ আইয়াহদিয়া উম্মা আবি হুরায়রা, হুজুর আপনি একটু দোয়া করেন আল্লাহ যেন আবু হুরায়রার মাকে হেদায়েত দিয়ে দেয়। হুজুর আপনি একটু দোয়া করেন। নবীজি বললেন, আল্লাহুম্মা হদি উম্মা আবি হুরায়রা, আল্লাহ আপনি আবু হুরায়রার মাকে হেদায়েত দিয়ে দেন। সুবহান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাখারাজতু মুস্তাবশিরান বিদাওয়াতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি দোয়া করছে তো খুশিতে দৌড় দিলাম, দেখি কি হয়। সুসংবাদ পাওয়ার প্রত্যাশায় আমি বের হলাম। ফাজিতু ফাসিরতু ইলাল বাব, আসলাম ঘরের দরজার সামনে দাঁড়ালাম। ফাইদা হুয়া মুজাফ, তাকিয়ে দেখি দরজা বন্ধ। সামিআত উম্মি খাশফা কদামাইয়া, আমার আম্মা আমার পায়ের আওয়াজ শুনেছে। ভিতর থেকে বলতেছে মাকানাক আবা হুরায়রা, আবু হুরায়রা ওখানে দাঁড়িয়ে থাক। আমি কান লাগিয়ে শুনতেছিলাম। সামিআতু খাদখাদাতাল মা, পানির কলকল আওয়াজ শুনলাম। ঘটনাকে আম্মা কি করে বুঝতে পারলাম। ইগতাসালাত, আম্মা গোসল করেছেন। লাবিসাত আহা, চাদর পরিধান করলেন। আজিলাত আন খিমারিহা, ওড়নাটা ঠিক করতে করতে মাথায় চুলগুলা মুছতে মুছতে আর ওড়না দিতে দিতে ফাতাহাতিল বাব, দরজাটা খুললেন। খোলার পর বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আরো সাক্ষ্য দিতেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং তার রাসূল। এই মুহূর্তে আমি আত্মসমর্পণকারী মুসলিমা হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আতাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনা আবকি মিনাল ফারহ। খুশিতে কান্না করতে করতে আল্লাহ রাসূলের কাছে আবার রওনা করলাম। আগেও কেঁদেছিলাম, সেটা ছিল কষ্টের কান্না। এখন যে কান্নাটা এটা হলো খুশির কান্না। আগে যে দৌড়ায় গেছে তখনও কিন্তু কাঁদতে ছিল, সেটা ছিল কষ্টের। আবার এখন যে যাচ্ছে এটা হলো খুশির কান্না। নবীজির কাছে গেলাম, তো নবীজির কাছে যাওয়ার পর বললাম আবশির, হুজুর সুসংবাদ গ্রহণ করেন। কদ ইস্তাজাবাল্লাহু দাওয়াতাক ওয়া হাদা উম্মা আবি হুরায়রা। হুজুর আল্লাহ আপনার দোয়া কবুল করেছেন, আবু হুরায়রার মাকে আল্লাহ হেদায়েত দিয়ে দিয়েছেন। হুজুর আরেকটা দোয়া, উদউল্লাহ আন ইউহাব্বিবানি আনা ওয়া উম্মি ইলা ইবাদিহিল মুমিনিনা ওয়া ইউহাব্বিবাহুম ইলাইনা। হুজুর আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আমাকে আর আমার মাকে তার বান্দাদের কাছে প্রিয় বানায়া দেয়, আর তার বান্দাদেরকে যেন আমার কাছে প্রিয় বানায়, আমার আর আমার মায়ের কাছে প্রিয় বানায়া দেয়। হুজুর একটা দোয়া করেন, আল্লাহ যেন আমাকে আর আমার আম্মাকে সারা পৃথিবীর সমস্ত মুমিন বান্দাদের কাছে প্রিয় বানায়া দেয়, আর মুমিনদেরকে যেন আমার আর আমার আম্মার কাছে প্রিয় বানায়া দেয়। সাথে সাথে বললেন, আল্লাহুম্মা হাব্বিব উবাইদাকা হাদা ওয়া উম্মাহু ইলা ইবাদিকাল মুমিনিনা ওয়া হাব্বিবহুম ইলাইহিম। আল্লাহ আপনি আপনার এই ছোট বান্দা এবং তার মাকে আপনার মুমিন বান্দাদের কাছে প্রিয় বানায়া দেন, আর মুমিনদেরকে তাদের কাছে প্রিয় বানায়া দেন। আবু হুরায়রা তাআলা আনহু বলেন, এই দোয়া করার পর এই পৃথিবীতে যত মানুষ জন্মগ্রহণ করছে, যত মুমিন দুনিয়াতে আসছে আর আমাকে দেখছে বা আমার কথা শুনছে, এই পৃথিবীতে যত মানুষ আমাকে দেখছে বা আমার কথা শুনছে, সমস্ত মুমিনরাই আমাকে মোহাব্বত করেছে। ওই যে দোয়া করছে। এই জন্য হাদিসের কিতাব খুললেই আবু হুরায়রা, আবু হুরায়রা, আন আবি হুরায়রা, তা পড়তেই ভালো লাগে আপনার। তিন বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিষ্যত্ব গ্রহণ করেছে, ছাত্র ছিলেন কয় বছর? তিন বছর। পাঁচ হাজারের বেশি হাদিস আল্লাহ তার মাধ্যমে আমাদের কাছে পৌঁছে। কয় হাজারের বেশি? শুরুর দিকে কিন্তু প্রচুর মেধাবী ছিলেন না তিনি। মসজিদে একদিন বৈশা রয়েছে, সহিহ বুখারী একশো উনিশ নম্বর হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছে, আসার পর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সামিআতু মিনকা হাদিসান কাসীরান ফাআনসা, হুজুর আপনার কাছ থেকে অনেক হাদিস শুনি কিন্তু ভুলা যাই আমি খালি, ভুলা যাও। জি। নবীজি বললেন উবসুত রিদা, চাদরটা বিছায় দাও তোমার। পরে আমি আমার চাদরটা বিছায় দিলাম। বিছায় দেওয়ার পর ফাগরাফা বিয়াদাই, নবীজি দুই হাত দিয়ে এইভাবে কি যেন ঢাললেন, আল্লাহ জানে আসলে তো দিয়ে দিছে কিছু নাকি, এভাবে ঢাললেন। তো বললেন কি চাদরটা পেঁচাও, তো পেঁচাইছে। এবার নিজের সাথে মিলাও। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ফাযামামতুহু, বুখারী মাশাআল্লাহ যাদের সম্পৃক্ততা আছে, ওলামা হযরত আছেন, দেখবেন বুখারীর বাইনাস সাতরাইনে ছোট্ট করে লেখা আছে ইলা সাদরি, আমি চাদরটা আমার বুকের সাথে মিলাইলাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ওই চাদর আমার বুকের সাথে মিলানোর পর ফামা নাসিতু শাইআন বা'দা, যা শুনি আর কখনো ভুলি না। এ হলো ওনার মেধার রহস্য। যাই হোক, মূল আলোচনা চলে আসি। কি শিখলাম? নাফরমান মা বাবার জন্য কি করতে হবে? দোয়া। বলেন কি করতে হবে? দোয়া করতে হবে। আল্লাহ তৌফিক দান করেন। এ হলো চব্বিশ নম্বর আয়াত। তাহলে তেইশ চব্বিশ দুই আয়াতে দুটি বিষয় শিখলাম। একটা হলো আল্লাহর চূড়ান্ত ফয়সালা, ইবাদত শুধু কার করব। আর একটা চূড়ান্ত ফয়সালা, পিতা মাতার আনুগত্য করতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলেন, মা বাবাকে গালি খাওয়াবো না। আমি যদি অন্যকে গালি দেই, অন্যের মা বাবাকে গালি দেই, সে আমার মা বাবাকে গালি দিবে। সুতরাং আমি কাউকে গালি দেওয়া মানি আমার মা বাবাকে গালি খাওয়ানো। সহিহ বুখারী, হ্যাঁ এটা বুখারীর হাদিস, পাঁচ হাজার নয়শো তিয়াত্তর নম্বর হাদিস আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ তার মা বাবাকে অভিশাপ দেয়। সাহাবীরা বললেন, কাইফা ইয়ালআনুর রাজুলু আবা, হুজুর মানুষ আবার তার মা বাবারে কিভাবে অভিশাপ দেয়? ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুব্বুর রাজুল আবার রাজুল ইয়াসুব্বুর রাজুল আবার রাজুল। এক ব্যক্তি আরেকজনের বাবারে গালি দেয়। ফায়াসুব্বু উম্মাহু ফায়াসুব্বু আবাহু ওয়া উম্মা। দেখেন, ইয়াসুব্বুর রাজুল আবার রাজুল ফায়াসুব্বু আবা ওয়া উম্মা। এক ব্যক্তি আরেকজনের বাবাকে গালি দেয়, তিনি পাল্টা তার মা বাবাকে গালি দেয়। নবী বলেন, কেমন যেন তুমি গালি খাওয়াইলা। তাহলে এটাও করব না, বলেন ইনশাআল্লাহ। পঁচিশ নম্বর আয়াত, এগুলো তেইশ চব্বিশ পঁচিশ নম্বর আয়াত আছে। রব্বুকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম, তোমাদের রব তোমাদের অন্তরে কি আছে এই ব্যাপারে অধিক অবগত। রব্বুকুম তোমাদের রব, আ'লামু বিমা ফি নুফুসিকুম তোমাদের অন্তরের খবর সম্পর্কে অধিক অবগত। ইন তাকুনু সালিহিনা ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গফুরা। মাঝে মাঝে দুই একটা উল্টাপাল্টা শব্দ বের হয়ে যায়, যেটা আমাদের ইচ্ছা না অনিচ্ছা আমরা উচ্চারণ করে ফেলি। আল্লাহ বলেন, এটার জন্য আমার কাছে তওবা করবা, আমি তো জানি তোমার অন্তরটা কত ভালো, তোমার অন্তরের খবর আমি জানি। ইন তাকুনু সালিহিনা, যদি তোমরা নেককার হও। ইন তাকুনু সালিহিনা, যদি তোমরা সৎ হও, নেককার হও। ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গফুরা, তওবাকারী বান্দার জন্য আল্লাহ ক্ষমাশীল, তওবাকারী বান্দার জন্য আল্লাহ ক্ষমাশীল।